দোলের আগে ভাগীরথী নদীতে স্নান করতে নেমে জলে মৃত্যু হল তরতাজা এক যুবকের। মৃত যুবকের নাম বাপ্পা দেবনাথ, বয়স তেইশ। তার বাড়ি নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের মহেশগঞ্জ বাগানেপাড়া এলাকায়। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে প্রাচীন মায়াপুর হনুমান বাগান ঘাটে ভাগীরথী নদীতে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। পাশাপাশি জেলা দুর্যোগ মোকাবিলা দপ্তরের তরফে তলিয়ে যাওয়া যুবকের খোঁজে নামানো হয় ডুবুরি। মাত্র দশ মিনিটের প্রচেষ্টায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট গভীরে তলিয়ে যাওয়া ওই যুবকের দেহ উদ্ধার করে দুর্যোগ মোকাবিলা দপ্তরের শান্তনু বিশ্বাস নামক এক ডুবুরি। এদিকে ঘটনার বিষয়টি জানাজানি হতেই কাতারে কাতারে মানুষ ভিড় জমাতে শুরু করে নবদ্বীপ পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর হনুমান বাগান ঘাটে। এরপর যুবকের দেহটি উদ্ধার করে পুলিশ নিয়ে যায় নবদ্বীপ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায়, মায়াপুর ইস্কন মন্দিরের উদ্যোগে বিগত বছরের ন্যায় এবছরও মঙ্গলবার সকালে থেকে শুরু হয়েছে সাত দিন ব্যাপী মণ্ডল পরিক্রমা। জানা যায়, মৃত ওই যুবক পরিক্রমার একটি গ্রুপে অন্যান্যদের সঙ্গে যোগ দিয়েছিল স্বেচ্ছাসেবক হিসাবে।
আমরা সব মিলিয়ে এগারো জন ওকে নিয়ে।
ওকে নিয়ে সাঁতার জানতো না?
না, সেটা আমরা সবাই জানতাম না, একমাত্র দাদা জানতো। তো এবার ও নেমেছিল, ওকে ধরেছিল।
বেশ।
এবার এবার ক- আমরা সবাই মিলে আড্ডা মেরে যে কাদা মাদা দিয়ে খেলছিলাম। এবার এবার ও দাঁড়িয়েছিল, এবার আড্ডা মারতে মারতে কখন ওর হাত ছুটে গেছে ও খেয়াল করেনি।
আচ্ছা।
আমরা এদিকে ওইখানে সব আড্ডা মাড্ডা মারছে, এবার ও আমাদের বলছে যে ও মানে ডুবে গেছে।
ভাই চলে গেল।
তো আমরা তো প্রথম ভেবেছি যে আড্ডা মারছে, তারপরে আমি অনেক খুঁজেছি, আমরা দু তিনজন মিলে অনেক গভীর অবধি গেছি, তাও পাইনি।
তাও পাওনি। মানে ভলেন্টিয়ার, ওই তো ভলেন্টিয়ার হিসেবে এসছিলে, তাই ওখান থেকে এসছো এখানে স্নান করতে।
আমরা কাজ আমরা কাজ করছিলাম ওইখানে। আহ, হ্যাঁ, আমরা ওইখানে চান করতাম। ও আবার বলেছিল যে চ একটু চানটা করে আসি, আমরা বলেছিলাম যে যাবো না। এই যে ওকে ওকে নাকি আহ, আরেকটা রাজা নাম বলে ছেলে আছে, ওকে বলেছিল যে চ চ একটু চান করে আসি। তারপরে ওইখানে গেছিলাম, ওইখানে দেখি যে জল নেই। তারপর আমরা আমরা বলছিলাম যে আসিস না, তারপরে তারপর এখানে এসেছে। এখানে এসে আমরা দশ মিনিট ধরে চান করলাম, করে সব ঠিকঠাকই ছিল। তারপরে আর একটু পরে এরকম হয়ে গেল।
এই ঘট- ঘটনা ঘটে গেল, দুর্ঘটনা।
হ্যাঁ।
ওর নাম কি জানো?
বাপ্পা।
বাপ্পা কি?
দেবনাথ।
বাড়ি কোথায়?
মহেশগঞ্জ।
মহেশগঞ্জ। তুমি বন্ধু?
হ্যাঁ।
তোমার নাম?
বাপ্পা আমার নাম।
তোমার নাম বাপ্পা। বাপ্পা কি?
বাপ্পা চাকি।
ঘন্টা আপনারা এসছেন, তার মধ্যে দশ মিনিটের প্রচেষ্টায় উদ্ধার করলেন। কতটা ডিপে গেছিল?
ডিপ বলতে এখানে একটা ডিপ রয়েছে, মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ ফিটের মতন।
ওইখানে কি ওইখানে মাটি কামড়ে পড়েছিল?
হ্যাঁ, ওখানে মাটি কামড়ে ওখানে ওর ভেতরে আটকে ছিল।
প্রায় আড়াইটে নাগাদ উদ্ধার করলেন, আপনি উদ্ধার করলেন, নিচে নিজে নেমেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কিউআরটি টিম তাদের পুরো প্রচেষ্টাই সকলের উদ্যোগে।
এটা হলো কুইক রেসপন্স টিম, তাই তো?
হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট। আপনার নাম?
আমার নাম শান্তনু বিশ্বাস।